এই মাছ ভাজা দিয়ে আজকে খাবার হইব আমার। এখন আমরা দেখবো যে আসলে কি যে রৌদ্রের তাপে ডিম ভাজা যায় কি মাছ ভাজা যায় কিনা। বন্ধুরা এই যে মাছটা দিতেছি, এই যে বন্ধুরা দেখেন ফুল মাছ ভাজি কিন্তু হয়ে যাইতেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা আজকাল মনে করেন সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই একটা জিনিস দেখি যে রৌদ্রের তাপে কেউ ডিম ভাজতেছে, রৌদ্রের তাপে কেউ মাছ ভাজতেছে। এই যে বন্ধুরা দেখেন আমি কিন্তু এখানে একটি মাছ নিয়ে নিছি, এটা হচ্ছে জাতীয় মাছ পাঙ্গাস। এটাকে আজকে ভাইজা দেখামু যে দেখেন মিডল ইস্টে রৌদ্রের তাপ কি বাংলাদেশের চেয়ে কম না বেশি। বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশে যদি রৌদ্রের তাপে তারা ডিম ভাজতে পারে, মাছ ভাজতে পারে, তাহলে আমরা মরুভূমির দেশে থাকি এটা তো মনে করেন কি কইতাম, মানে দ্রুত আর দরকার। আসেন আমার সাথে দেখেন, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা সকালবেলা আমি কড়াইটা নিয়ে ওই জায়গার মধ্যে রাখছি, ঠিক আছে। এখন যাইতেছি যে দেখতেছি যে তেল কিরকম গরম হয়েছে, আসেন আমার সাথে। প্রিয় বন্ধুরা দেখেন এটা হচ্ছে মনে করেন এই সেই কড়াই, এই কড়ার মধ্যে আমি সকালবেলা তেল দিয়ে গেছি এবং দেখেন নিচে সুন্দর করে বালি দিয়া এটাকে একটা সেট আপ তৈরি করে দেখেছি নিচে বালি দিয়ে, কারণ বালি গরম হলে সবসময় এটা গরম থাকবে। দেখেন এখন তেলটা মোটামুটি কিন্তু একটু গরম ভাব দেখা যাচ্ছে। এখন আমরা দেখবো যে আসলে কি যে রৌদ্রের তাপে ডিম ভাজা যায় কি মাছ ভাজা যায় কিনা। বন্ধুরা এই যে বন্ধুরা দেখেন এখন আমি মাছটা দিব, দেখো দেখ কিরকম হয়। এই যে মাছটা দিতেছি, এই যে বন্ধুরা দেখেন ফুল মাছ ভাজি কিন্তু হয়ে যাইতেছে। বন্ধুরা আমি সকালবেলা এখানে করে এটা রেখে গেছি এই কারণে যাতে দেখবো যে শিউলি ভাবে মাছ ভাজা হচ্ছে কিনা। দেখেন বন্ধুরা স্পষ্টভাবে আপনারা দেখতেছেন এখানে কিন্তু মাছ ভাজা হচ্ছে। আমি যদি মাছটা উল্টাই দিই, এই যে দেখেন একদম কিন্তু মাছ ভাজা হইতেছে বন্ধুরা। এই মাছ ভাজা দিয়া আজকে দুপুরের খানা হইব। বন্ধুরা আপনারা তো দেখলেন আমি সকালবেলা কড়াইটা এই জায়গায় রেখে গেছি, এতটা গরম হয়েছে এখন স্পষ্টভাবে আপনাদের সামনে দেখতেছেন মাছটা কিন্তু ভাজা হইতেছে। এই মাছ ভাজা দিয়ে আজকে খাবার হইব আমার। প্রিয় বন্ধুরা আপনারা দেখলেন, আপনাদেরকে কিন্তু ভিডিওর মধ্যে আমি দেখাইলাম যে মাছ ভাজতেছি গরমে রৌদ্রের তাপে, ঠিক আছে। কিন্তু আসলেও এটা কতটুকু বাস্তব বা কতটুকু সত্য এটা কিন্তু আমি নিজে জানি। বন্ধুরা আপনারা দেখলেন তেলটা কিন্তু আমি আগে থেকে গরম করে আনছি, কড়াইটাও আগে থেকে গরম করা ছিল। বালুর যে সেট আপটা আমি তৈরি করছি কইরা এই তেল এবং মনে করেন কড়াইটা গরম থাকার কারণে আমি ওই জায়গায় নিয়ে রাখছি কিছুক্ষণ ছিল। তারপরে কি আমি একটা ভিডিওর ফুটেজ নিচ্ছি, এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে আমি রৌদ্রের তাপে তেল গরম হয়েছে, ওই গরম তেলে আমি মনে করেন মাছ ভাজতেছি। আসলে এটা কিন্তু একটা সত্য ঘটনা না।
বাংলাদেশের যত বড় কন্টেন্ট ক্রিয়েটররা দেখতেছি এই বিষয়টা নিয়ে মনে করেন বিভিন্ন ভিডিও বা বিভিন্ন কন্টেন্ট তারা তৈরি করতেছে। এটার একটা উদাহরণস্বরূপ যে তারা কতটুকু সত্য কন্টেন্ট প্রচার করতেছে, উদাহরণস্বরূপ কিন্তু আমি এটা আপনাদেরকে দেখাইলাম বন্ধুরা, শুধুই বিনোদনের জন্য, এখানে সিরিয়াস কোনো কিছু না।